ডিআই গাড়ি দিচ্ছি, ফরেন এক্সেল, যাদের প্রয়োজন 21-এর 6 মাসের গাড়িটা যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। অরিজিনাল কালার আছে গাড়িটা, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে আসলে যোগাযোগ করতে পারে। আর বিশেষ করে জানেন আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ।
আসিফের দুইটা, নাজমুলের দুইটা, মামাই দিতে ছয়টা। এটা কই?
একেবারেই ফ্রেশ কন্ডিশন,
এ শালার ভাই, আর কি মারবো ভাই?
আরে কয়টা ডাক দিছে এই হালার করে হালা।
মামার নামে মানুষের কাছে কি এটা ওটা কয়ে বেড়ায় মারবো।
তোর কি কইছি ক, উপর ম্যান আছে কইবো ক, কি কইছি তোর নামে?
চাকা একেবারেই ফ্রেশ কন্ডিশন চাকা।
ডাক দে তোর মামারে, ওই মেয়েদিকে আয়। আরে কি কইছি? আবার আবার চেহারা দেখ। কিন্তু কি ওইসব না, আমি মানে তোর লাগে কইতে তুই জানো তাই সারা দেশ কে রিস্ক করা। এটা না ওল্ডেস্ট ওলা, ওল্ডেস্ট ওলা।
এটা হলো পিছনের চাকা আর চেসিস একেবারেই তো ফ্রেশ। পিছনের চাকা, বডি,
ওই উজ্জ্বল ভাই, আপনি কি কইছেন? আমি কি কইছি আপনারে?
সামনে পিছের দোনো জায়গায় ডিজিটাল প্লেট লাগানো আছে আর কি।
আমি কইলে
বাম সাইড
আমার কথা কইবো, মানে ওর নামে বিচার দিব, এমন কোনো মেয়ে পাইবো না। কি করবো এখন?
হালার হালার মার ওই যে আলমে।
একেবারে তল থেকে নিচ থেকে উপর পর্যন্ত দেখাইলাম গাড়ির, দেখতে তো পাচ্ছেন কোনো ধরনের কোনো মাইর ধরেন নেই গাড়িতে। সামনের চাক্কা। এখন যারা বলবেন যে ভাই গাড়িটা সবই দেখলাম, মূল্য কত দিচ্ছেন, মূল্য কিন্তু দিয়েছি আমরা 6.5 লাখ টাকা। সাবেক আলোচনায় আমরা কিছু কম নেব।
পেজে ফোন নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করে আসতে পারেন।